দেখি যে পোলো শার্টের কালেকশন গুলো হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, একদম অসাম কালেকশন গুলো।
পোলো শার্টের কালেকশন
প্রত্যেকটি প্রোডাক্টই রং কস গ্যারান্টি অনুযায়ী আপনারা কাস্টমারদের কাছে সেল করতে পারবেন। ব্লিস্টার ওয়াইজ আপনারা কালার গুলো পেয়ে যাবেন। আমাদের কাছে মিনিমাম এক কার্টুনে 102 পিস পেয়ে যাবেন। কোয়ালিটি দেখতেছেন ওয়াশ গুলা দেখেন, mid light dark navy blue wash, একদম mid navy blue, light navy blue.
খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আর দেখতে পাচ্ছেন এক।
আসসালামু আলাইকুম আনিস ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই একেবারে ঈদের দ্বার প্রান্তে, ঈদকে সামনে রেখে আজকের ভিডিওতে ভিউয়ার্সদের জন্য কি দেখাবেন?
একদম viral collection, viral collection আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি।
viral collection,
আমি দেখেন নিজে একটু পরে আছি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট গুলো পেয়ে যাবে আমাদের কাছে। এগুলোর মধ্যে কালার দেখিয়ে দেবো।
চমৎকার।
এছাড়া হিউজ পরিমাণ আমাদের প্রোডাক্ট আছে।
আচ্ছা,
প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের দেখে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি প্রোডাক্টই এরকম 1x1 পলি, 6 পিসের ব্লিস্টার ওয়াইজ, 2টা এম, 2টা এল, 2টা এক্সেল অনুযায়ী আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে, ব্লিস্টার ওয়াইজ থাকবে।
6 পিসের ব্লিস্টার করা থাকবে। আচ্ছা, সাইজ মিলিয়ে ব্লিস্টার করা থাকবে।
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আমি যদি দেখিয়ে দিই, আমাদের কাছে গুচি লেভেলের মধ্যে রয়েছে, গুচি লেভেলের মধ্যে রয়েছে, বারবেরি রয়েছে, আমি সবগুলো একটু দেখিয়ে দিই।
গুচ্ছি লেভেলের মধ্যে রয়েছে,
দেখতেছেন বারবারি প্রিন্ট রয়েছে, এমব্রয়ডারি রয়েছে, আমি সেগুলো দেখিয়ে দেবো।
বারবেরি রয়েছে,
প্রিমিয়াম কোয়ালিটি নতুন নতুন প্রোডাক্ট চলে আসে, দেখছেন একদম এমব্রয়ডারির মধ্যে দেখতে পাচ্ছেন আপনার সুন্দর একটি কাজ করা রয়েছে।
একেবারে লেটেস্ট কালেকশন, সুন্দর এমব্রয়ডারি,
এগুলোর মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের কালার রয়েছে, হিউজ পরিমাণ কালার রয়েছে, সাইজ রয়েছে। এছাড়াও আমাদের কাছে সলিডের মধ্যে কিছু রয়েছে, স্ট্রাইপের মধ্যে রয়েছে, এরকম স্ট্রাইপের মধ্যে পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
সলিডের মধ্যে রয়েছে,
সলিডের মধ্যে কিছু প্রোডাক্ট পেয়ে যাবে, গুচ্ছির মধ্যে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে রয়েছে।
গুচ্ছির মধ্যে।
আমি জাস্ট ধারণা দিচ্ছি, আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্টের ডিটেলস পেয়ে যাবে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটি প্রোডাক্টে এরকম প্রিমিয়াম কোয়ালিটির নিটিং ডাইং করা কলার কাপ পেয়ে যাবে আমাদের কাছ থেকে। হিউজ পরিমাণ সলিডের প্রোডাক্ট পেয়ে যাবে আমাদের কাছ থেকে। দেখেন আমি প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাআল্লাহ ডিটেলস দিয়ে দেবো। এছাড়াও পোলো শার্টের কালেকশন চলে আসছে, সলিডের মধ্যে আমাদের কাছে পোলো শার্ট গুলা পেয়ে যাবে। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্টই এরকম কলার কাপ ম্যাচিং পেয়ে যাবে।
পোলো শার্টের কালেকশন খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়াও আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই এরকম ইজি লেভেলের মধ্যে আমাদের প্রোডাক্ট গুলো পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন 6 পিসের ব্লিস্টার 1x1 পলি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
এছাড়াও বারবেরি লেভেলের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে আমাদের কাছে কন্ট্রাস্ট টিফিন কলার কাপের মধ্যে আমাদের কাছে প্রোডাক্ট গুলো পেয়ে যাবে। দেখেন আমি যদি দেখি যে পোলো শার্টের কালেকশন গুলো হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, একদম অসাম কালেকশন গুলো।
আচ্ছা আচ্ছা, পোলো শার্টের কালেকশন,
প্রত্যেকটি প্রোডাক্টই রং কস গ্যারান্টি অনুযায়ী আপনারা কাস্টমারদের কাছে সেল করতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো সংগ্রহ করতে পারেন। এছাড়া আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আপনি দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট চলে আসে, একদম কার্টুন আমাদের কাছে প্রোডাক্ট গুলো পেয়ে যাবে।
ওকে,
আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্টই এরকম কার্টুন ওয়াইজ 6 পিসের ব্লিস্টার ওয়াইজ আপনারা কালার গুলো পেয়ে যাবেন।
কার্টুন ওয়ার্ক।
আমাদের কাছে মিনিমাম এক কার্টুনে 102 পিস পেয়ে যাবেন এবং কালার পেয়ে যাবেন 10টি কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো আমি জাস্ট প্রত্যেকটি প্রোডাক্ট থেকে দুই একটি প্রোডাক্ট দেখিয়ে দেবো। দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্ট গুলো আমি একটু ক্লোজ ভিতরে দেখিয়ে দিই।
একটা ধারণা
দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্টের সুইং কোয়ালিটি গুলো দেখেন, একদম নিখুঁত সুইং কোয়ালিটি।
অসাধারণ।
এগুলা হাই লেখরা স্পান্ডেক্স দেখতে পাচ্ছেন। এগুলোর মধ্যে আপনার কাস্টমাররা এগুলা খুবই আরামদায়ক ফিল করবে।
খুব নেভি ব্লু কালার, ওয়াও চমৎকার,
এর কাছে দেখতে পাচ্ছেন স্টিকার রয়েছে, বুকে একটি স্টিকার রয়েছে। প্রত্যেকটি টি শার্টের আপনার রং কস গ্যারান্টি অনুযায়ী আপনারা সেল করতে পারবেন এবং ফিনিশিং গুলা দেখেন একদম নিখুঁত ফিনিশিং গুলা এগুলো রয়েছে আমাদের কাছে।
নিখুঁত ফিনিশিং, চমৎকার।
প্রত্যেকটি প্রোডাক্টই 170-80 GSM এর মধ্যে হবে আমাদের কাছ থেকে। এগুলো আরামদায়ক ফেব্রিক, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন আরেকটি দেখতে পাচ্ছেন সুন্দর আরেকটি নেভি ব্লু কালারের মধ্যে স্টিকারটা দেখেন, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
নেভি ব্লু কালার, স্টিকারটাও অনেক জোস।
সাইজ রেশিও অনুযায়ী রয়েছে, 6 পিসের ব্লিস্টার ওয়াইজ পেয়ে যাবেন। এছাড়াও এগুলো চায়না ফেব্রিকের মধ্যে, এছাড়াও আমাদের কাছে ল্যাকড়া স্পান্ডেক্স ফেব্রিকের মধ্যে আমাদের দেখতে পাচ্ছেন, এগুলোও পেয়ে যাবেন।
লেকড়া ফেব্রিক্স, চমৎকার একটি ফেব্রিক্স,
এগুলো প্রত্যেকটি প্রোডাক্টই আপনার আমাদের কাছে দেখতে পাচ্ছেন একদম নিটিং ডাইং কলার দেখতে পাচ্ছেন, কলার এবং একদম ম্যাচিং কলার কাপ রয়েছে।
কলার কাপ একবারে ম্যাচিং করা,
এবং প্রত্যেকটি প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি মন রয়েছে, দেখতে পাচ্ছেন মনগুলো ওয়াশ সুইং গুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, এখানে ব্র্যান্ডিং করা রয়েছে।
সুন্দর একটি মুন রয়েছে, ব্র্যান্ডিং করা রয়েছে।
প্রত্যেকটি প্রোডাক্ট বারবেরি এই প্রোডাক্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে কালার পেয়ে যাবেন, 5টি কালার পেয়ে যাবেন আমাদের কাছে দেখতে পাচ্ছেন। আমি যদি আরেকটি কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওয়াও,
এছাড়া আমি যদি কালার গুলো দেখিয়ে দিই, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট গুলো নিতে হলে অবশ্যই আসতে হবে Anis export zone buying house, Uttara Kamarpara 10 নম্বর সেক্টর 13 নম্বর রোড 125 নম্বর হাউসের দোতলায়। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাআল্লাহ ডিটেলস দিয়ে দেবো। এছাড়া বারবেরির মধ্যে হিউজ পরিমাণ কালার রয়েছে, প্রত্যেকটি প্রোডাক্ট একদম ল্যাকড়া ফেব্রিকের মধ্যে হবে।
বারবেরির মধ্যে
প্রত্যেকটি প্রোডাক্টের রং কস গ্যারান্টি অনুযায়ী আপনারা সেল করতে পারবেন। আমি যদি কালার গুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার রয়েছে বারবেরি।
হিউজ পরিমাণে কালার রয়েছে, অসংখ্য কালার রয়েছে।
এসে প্রত্যেকটি প্রোডাক্টই একদম সাইজ রেশিও অনুযায়ী 6 পিসের ব্লিস্টার ওয়াইজ রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আমি দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে, এগুলোর মধ্যে সাইজ পেয়ে যাবেন M L XL 170 GSM এর মধ্যে হবে, ব্ল্যাক এর মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন।
নেভি ব্লু কালারের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে রয়েছে, খুবই গর্জিয়াস গর্জিয়াস মডেল কালার রয়েছে,
এছাড়াও বারবেরি দেখতে পাচ্ছেন। এছাড়াও বারবেরির মধ্যে যারা একটু হাইডেন্সি প্রিন্টের মধ্যে প্রোডাক্টগুলো খুঁজছেন তারা এগুলো আপনারা নিতে পারেন। 160-70 GSM fabric হবে এগুলা। প্রত্যেকটি ফেব্রিকে একদম এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট গুলো সিকে লেভেলের মধ্যে রয়েছে, প্রিন্টের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন।
সিকে লেভেলের মধ্যে রয়েছে, চমৎকার।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, টমি হিল ফিগারের মধ্যে রয়েছে, আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন বুকে সুন্দর একটি পেইন্ট রয়েছে। এগুলো 170-65 GSM এর মধ্যে হবে। সাইজ পেয়ে যাবে M L XL size, huge পরিমাণ কালার রয়েছে আমাদের।
আচ্ছা,
এগুলোর মধ্যে মিনিমাম 80টি কালার পেয়ে যাবেন, 80টি কালার স্টাইল পেয়ে যাবে, কালার প্লাস প্রিন্ট এমব্রয়ডারি, এগুলোর মধ্যে 80টি প্রকার টি শার্ট রয়েছে আমাদের কাছে।
মিনিমাম 80টি কালার পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এছাড়া আফসান প্রিন্টের মধ্যে আমাদের কাছে টি শার্ট দেখতে পাচ্ছেন, লুইস বাটনের মধ্যে রয়েছে।
আফসান প্রিন্ট, ওয়াও চমৎকার,
এগুলো আমাদের কাছে জাস্ট আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাআল্লাহ ডিটেইলস পেয়ে যাবে।
ওয়াও চমৎকার,
এই দেখতে পাচ্ছেন একদম ল্যাকড়া ফেব্রিকের মধ্যে রয়েছে, এগুলো খুবই স্মুথেবল।
খুবই কোয়ালিটি ফুল ফেব্রিক্স,
এই গরমের জন্য এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এছাড়া আমাদের পোমা লেভেলের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন কালার গুলা দেখেন, দেখতে পাচ্ছেন প্রিন্ট গুলা দেখেন, একদম এক্সপোর্ট প্রিন্ট গুলা রয়েছে।
ওমা লেভেল, খুবই জোস,
এগুলো আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটি প্রোডাক্টই একদম সাইজ লেভেল, কেয়ার লেভেল অনুযায়ী আমাদের কাছে নিতে পারবেন। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্ট একদম ডিটেলস দেওয়া রয়েছে কেয়ার লেভেলে। এগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর মধ্যে 10টি কালার পেয়ে যাবেন এবং প্রত্যেকটি প্রোডাক্টই একদম 6 পিসের blister wise M L XL size অনুযায়ী কার্টুন ওয়াইজ রয়েছে। আমি যদি কার্টুন গুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন
সাইজ অনুযায়ী কার্টুন মেলানো থাকবে, রেশিও করা থাকবে।
হিউজ পরিমাণ কালার রয়েছে। এগুলো আমাদের কার্টুন, এক কার্টুনের কালার গুলো দেখেন, হিউজ পরিমাণ কালার রয়েছে।
হিউজ পরিমাণ কালার,
এগুলো আমাদের কাছে 6 পিসের ব্লিস্টার এম, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। এই কালার গুলো অ্যাশ কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো 10টি কালার থাকবে আপনারা এক কার্টুনের মধ্যে।
অ্যাশ কালার।
এগুলো সরাসরি আমাদের হাউসে এসে নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমি যদি এগুলারই আমি স্যাম্পল এখানে রেখে দিয়েছি, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই পোমা লেভেলের মধ্যে রয়েছে, মাত্র 130 টাকা করে এগুলো আমাদের কাছে নিতে পারবে, মাত্র 130 টাকা।
পোমা লেভেলের মধ্যে মাত্র 130 টাকা।
দেখেন এইগুলো আপনারা পেয়ে যাবে।
কি বলেন ভাই?
দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে আফসান প্রিন্টের এই পোমা প্রোডাক্টগুলো পেয়ে যাবে আমাদের কাছে।
আফসান প্রিন্ট
সাইজ এম এল এক্সেল 170 GSM এর মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটি।
170 জিএসএম,
এগুলো প্রত্যেকটি প্রোডাক্টই রং কস গ্যারান্টি অনুযায়ী আপনারা সেল করতে পারবেন। এক্সপোর্টের ফেব্রিক, এক্সপোর্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আমার নিতে পারবেন। দেখতে পাচ্ছেন গুচ্ছি লেভেলের মধ্যে রয়েছে, এখানে সুন্দর একটি ব্র্যান্ডিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন গুচ্ছির মধ্যে এমব্রয়ডারি ব্র্যান্ডিং রয়েছে।
গুচ্ছি লেভেলের মধ্যে ব্র্যান্ডিং করা রয়েছে।
এছাড়া আমাদের কন্ট্রাস্টের টি শার্ট গুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে। এছাড়া হিউজ পরিমাণ ডেনিম প্যান্টের কালেকশন রয়েছে, সেগুলো দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন গুচ্ছি লেভেলের মধ্যে আরো একটি কালার।
গুচ্ছি লেভেল,
এই এমব্রয়ডারির মধ্যে আমাদের কাছে কন্ট্রাস্ট সলিডের মধ্যেও আমাদের কাছে টি শার্ট রয়েছে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে হাই রেটে সেল করতে পারবেন।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এছাড়া সলিডের, একদম সলিডের মধ্যে রয়েছে, এগুলোর মধ্যে আমাদের কাছে 12 থেকে 13টি কালার রয়েছে, সাইজ আছে এম এল এক্সেল সাইজ।
আচ্ছা আচ্ছা,
আপনারা সলিড প্লাস 1 পয়েন্টের এরকম দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি সহ এগুলো আপনারা পেয়ে যাবেন।
খুবই গর্জিয়াস একটি এমব্রয়ডারি,
এগুলো আমাদের কাছে নিতে পারেন, সলিড কালার ব্যাপক চাহিদা রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। যারা কুরিয়ার এবং কন্ডিশন নিতে চাচ্ছেন আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে আপনাদের প্রোডাক্টের ছবি পাঠিয়ে দেবো, যেগুলো চলে যায় আমাদেরকে রিপিট করলে আবার পাঠিয়ে দিলে আপনারা আমাদের ঘরে বসে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে। এবং ক্যালভিন ক্লিনের এই প্রোডাক্টগুলো পেয়েছেন, এগুলোর মধ্যে 7টি কালার রয়েছে।
ক্যালভিন প্রিন্ট।
আমাদের কাছে বাচ্চাদের কালেকশন গুলো রয়েছে, বাচ্চাদের আইটেম নিয়ে যারা বিজনেস করতেছেন 2 থেকে 8 সাইজ পর্যন্ত পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও 2 থেকে আমি যদি কালার গুলো দেখিয়ে দিই, দেখতেছেন লেডিসের গার্লস এর এই প্রোডাক্ট গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও বাচ্চাদের ডেনিম প্যান্টের কালেকশন গুলো রয়েছে, বয়েজের দেখতে পাচ্ছেন এগুলো টি শার্ট গুলো পেয়ে যাবে খুবই রিজনেবল প্রাইসে।
ডেনিম প্যান্টের কালেকশন রয়েছে,
এছাড়াও বয়েজের ডেনিম প্যান্টের কালেকশন গুলো আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন বয়েজের ডেনিম প্যান্ট গুলো আপনারা পেয়ে যাবেন। স্টাইলিশ এই ডেনিম প্যান্ট গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
স্টাইলিশ প্যান্ট,
এগুলোর মধ্যে 4টি কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন 2 থেকে 8 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, এগুলো আমাদের কাছে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রকিসের মধ্যে ওয়াশ গুলো দেখেন, রকিসের ওয়াশ গুলো পেয়ে যাবেন, ডেনিম প্যান্ট পেয়ে যাবেন।
গুলো চমৎকার,
আমি কালার গুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন রকিসের প্যান্ট গুলো ওয়াশ গুলা আমাদের 5টি ওয়াশ পেয়ে যাবেন।
রকিসের প্যান্টগুলো খুবই
আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন 30 থেকে 38 সাইজ। প্রত্যেকটি প্রোডাক্টই একদম রেশিও অনুযায়ী থাকবে, 10 পিসের ব্লিস্টার M L XL size অনুযায়ী থাকবে আর কি। আমি যদি দেখিয়ে দিই কালার ওয়াশ গুলা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, দেখতেছেন ওয়াশ গুলা দেখেন mid light dark navy blue wash, একদম মিড নেভি ব্লু লাইট নেভি ব্লু, আর দেখতে পাচ্ছেন একদম উজ্জ্বল দেখতে নেভি ব্লু কালারের মধ্যে তিনটা চারটা পাঁচটা শেড রয়েছে আমাদের কাছে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি। 5টা শেড রয়েছে।
প্রত্যেকটি প্রোডাক্টই সাইজ পেয়ে যাবেন 30 থেকে 38 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আমি যদি একটু একটু ডিটেলস দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং দেখেন একদম সুন্দর একটি করেছে, রকিসের একটি লেদার বেস রয়েছে এবং সুন্দর একটি দেখতে পাচ্ছেন অ্যাম্বোর্ড পকেটিং এর স্টাইলটা দেখেন, এখানে সুন্দর একটি কাজ করা হয়েছে পকেটিং এর মধ্যে।
ব্র্যান্ডিংটা খুবই জোস এবং
এগুলা করে আপনার এক্সপোর্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনেক সুন্দর
প্রত্যেকটি প্রোডাক্ট এখানে ব্র্যান্ডিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি টেপ রয়েছে, বাটনে ব্র্যান্ডিং করা রয়েছে, এখানে সুন্দর দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি প্রিন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন।
ব্র্যান্ডিং করা রয়েছে, প্রিন্ট রয়েছে,
এছাড়াও আমাদের কাছে প্রত্যেকটি প্রোডাক্টই দেখতে পাচ্ছেন 98% কটন, 2% স্প্যান্ডেক্স। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
2% স্পন্ডার।
আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন চমৎকার কালেকশন গুলো, এগুলো আপনারা সাইজ পেয়ে যাবেন 30 থেকে 38 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
চমৎকার।
এছাড়াও সিকে লেভেলের মধ্যে আমাদের কাছে রয়েছে, সিকে লেভেলের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলোর মধ্যেও 4টি ওয়াশ রয়েছে, আমি যদি ওয়াশ গুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন সিকে লেভেলের ওয়াশ গুলো।
4টি ওয়াশ রয়েছে। আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটি প্রোডাক্টে আপনার 10 পিসের ব্লিস্টার অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সিকে লেভেলের মধ্যে ওয়াশ গুলো দেখেন একদম দেখতে পাচ্ছেন খুবই, এগুলা এক্সপোর্টের এই ওয়াশ গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওয়াশগুলাও খুবই গর্জিয়াস,
সিকে লেভেল 1, 2, 3, 4 প্রত্যেকটি প্রোডাক্ট 30 থেকে 38 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এছাড়াও ক্যামেলের মধ্যে আমাদের কাছে প্রোডাক্ট গুলো রয়েছে, আমি দেখিয়ে দিই, ক্যামেলের এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
ক্যামেলের মধ্যে রয়েছে,
এগুলোর মধ্যে 10টি, এগুলো আমাদের ক্যামেরার প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র 550 টাকা করে এগুলো নিতে পারবেন। 30 থেকে 38 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। আমি যদি ওয়াশগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ এক্সপোর্টের ওয়াশগুলো আপনারা এগুলো সচরাচর কোথাও পাবেন না। এগুলো আনকমন ফেব্রিকের এই প্রোডাক্টগুলো এক্সপোর্টের, 100% এক্সপোর্টের। দেখেন 38 সাইজের একটি প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে নিতে পারবেন।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি,
এবং আমি যদি একটু ডিটেলস দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন বাটন একদম সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, এখানে সুন্দর একটি এমব্রয়ডারি রয়েছে। এবং প্রত্যেকটি প্রোডাক্টে দেখেন সুন্দর সুইং কোয়ালিটি গুলো দেখেন, এগুলা অসাধারণ দেখতে পাচ্ছেন।
সুইং কোয়ালিটি অসাধারণ,
এখানে সুন্দর একটি প্রিন্ট রয়েছে পকেটিং এ, স্লিম ফিটের এখানে সুন্দর একটি প্রিন্ট রয়েছে।
অনেক সুন্দর, অনেক জোস
এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 550 টাকা। এগুলো নিতে পারেন 10 পিসের ব্লিস্টার সাইজ পেয়ে যাবেন 30 থেকে 38, প্রত্যেকটি প্রোডাক্টে দুই দুই পিস করে পেয়ে যাবেন। এগুলো এছাড়া আমাদের কাছে ক্যামো প্রিন্টের পাশাপাশি দেখেন আমাদের কাছে এগুলো জগার্স রয়েছে, টুইল রয়েছে।
জগাস রয়েছে।
আমি জাস্ট একটি ধারণা দিলাম।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের কাছে 7 থেকে 8টি কালার পেয়ে যাবে এবং প্রত্যেকটি প্রোডাক্টই 30 থেকে 38 সাইজ পর্যন্ত পেয়ে যাবে।
7 থেকে 8টি কালার পেয়ে যাবে।
এছাড়াও হিউজ পরিমাণ পোলো শার্টের কালেকশন গুলো রয়েছে।
আচ্ছা,
আমাদের দেখেন পোলো শার্টের নতুন নতুন কালেকশন গুলো রয়েছে, যারা দেখতে পাচ্ছেন বারবি লেভেলের মধ্যে রয়েছে।
হিউজ পরিমাণে পোলো শার্টের কালেকশন রয়েছে এবং খুবই গর্জিয়াস, অনেক অনেক জোস।
এগুলো সুন্দর একটি প্রোডাক্ট, একদম নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে। প্রত্যেকটি প্রোডাক্টের আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন নিটিং ডাইং করা প্রত্যেকটি প্রোডাক্ট এবং কলার কাপ দেখেন ম্যাচিং থাকবে, সুন্দর মুনিয়ে দেখতে পাচ্ছেন সুন্দর একটি সাপ লেভেল রয়েছে, সাইজ লেভেল রয়েছে।
কলার কাপ ম্যাচিং করা,
প্রত্যেকটি প্রোডাক্টে এখানে বারবি দেখতে ব্র্যান্ডিং করা রয়েছে।
ব্র্যান্ডিং করা রয়েছে।
এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন 30 থেকে 38 সাইজ পেয়ে যাবেন M L XL size. প্রত্যেকটি ব্র্যান্ডিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে কালার গুলো আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আপনার সবুজ কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন ডার্ক দেখতে পাচ্ছেন, আর একটু অনেক সুন্দর কালার অ্যাশ কালারের মধ্যে রয়েছে আমাদের কাছে, ব্ল্যাক রয়েছে, স্কাই ব্লু রয়েছে, অ্যাশ কালারের মধ্যে।
অনেক অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে,
দেখেন প্রত্যেকটি প্রোডাক্টই কলার কাপ একদম ম্যাচিং থাকবে, সুন্দর একটি দেখতে পাচ্ছেন।
ম্যাচিং করা এবং খুবই গর্জিয়াস।
এবং এমব্রয়ডারি দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এমব্রয়ডারিটা অনেক অনেক সুন্দর এমব্রয়ডারিটা,
এসব ক্রিম কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই আসতে হবে Anis export zone buying house. আপনারা এই প্রোডাক্টগুলো নিতে আমাদের সরাসরি হাউসে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের কাছ থেকে প্রত্যেকটি প্রোডাক্টের ইনশাআল্লাহ ডিটেলস দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বারবেরির মধ্যে আরেকটি ওয়াশ, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
বারবেরির মধ্যে অনেক সুন্দর একটি প্রোডাক্ট,
এছাড়াও আমাদের কাছে সেপারেশন ফেব্রিকের মধ্যে প্রিন্টের মধ্যে কিছু পেয়ে যাবেন, আমি যদি দেখিয়ে দিই এগুলোও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 230 টাকা করে।
প্রিন্টের মধ্যে
এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, প্রত্যেকটি প্রোডাক্টই M L XL size পেয়ে যাবেন। একদম প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের কাছে সাইজ রেশিও অনুযায়ী 6 পিসের ব্লিস্টার ওয়াইজ পেয়ে যাবেন। দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল সাইজ অনুযায়ী 190 জিএসএম এর মধ্যে হবে।
অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি,
দেখতে পাচ্ছেন 220 জিএসএম এর মধ্যে সেপারেশন ফেব্রিকের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
220 জিএসএম এর মধ্যে,
এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কালার রয়েছে, আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্টই একদম 1 বাই 1 পলি থাকবে সেপারেশন ফেব্রিকের মধ্যে। প্রত্যেকটি প্রোডাক্টই আপনার নিটিং ডাইং করা আমাদের এই প্রত্যেকটি প্রোডাক্ট, এগুলো আপনারা হাই রেটে সেল করতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্টের একদম রং কস গ্যারান্টি অনুযায়ী আপনারা সেল করবেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই দেখেন খুবই স্মুথ, এগুলো আরামদায়ক, খুবই আরামদায়ক।
খুবই স্মুথ এবং খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক, বেস্ট কালেকশন,
এগুলাই গরমের জন্য বেস্ট কালেকশন এবং স্টাইলিশ এই প্রোডাক্টগুলো আপনারা এই ঈদে আপনার দোকান বা শোরুমে রাখলে হাই রেটে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
অনেক প্রফিট করতে পারবে,
আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরেকটি কালার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো প্রত্যেকটি কালারই একদম মেন্সের কালারগুলো পেয়ে যাবেন।
খুবই কোয়ালিটি ফুল এই কালারগুলো।
এছাড়া আমাদের কাছে সলিডের মধ্যে কিছু প্রোডাক্ট রয়েছে, আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে রয়েছে, বারবেল লেভেলের মধ্যে রয়েছে।
সলিডের মধ্যে কিছু প্রোডাক্ট রয়েছে, অনেক সুন্দর এমব্রয়ডারিটা অনেক জোস।
এগুলোর মধ্যে 12টি কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এবং সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল সাইজ।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেক এগুলো নিতে হলে অবশ্যই আমাদের হাউসে এসে নিতে পারেন।
ML XL,
দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পরে কন্ট্রাস্টের কলার কাপ রয়েছে। এগুলা 220 জিএসএম এর মধ্যে হবে, এম এল এক্সেল সাইজ অনুযায়ী হবে।
অনেক প্রিমিয়াম কোয়ালিটি, আসলে খুবই চমৎকার,
দেখতেছেন একদম ব্ল্যাক এর মধ্যে রয়েছে। এগুলা আপনার শোরুমে রাখলে, আপনার দোকানে রাখলে হাই রেটে সেল করতে পারবেন।
ব্ল্যাক এর মধ্যে রয়েছে,
এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটি প্রোডাক্টই একদম স্টেপের মধ্যে রয়েছে।
হাই রেটে সেল করতে পারবে।
এগুলা ফাইন ফেব্রিক এর মধ্যে রয়েছে, ফাইন কটনের মধ্যে রয়েছে।
ফাইন ফেব্রিক্স, ওকে,
এগুলো আপনার সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল সাইজ 170 টাকা করে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এম এল এক্সেল সাইজে 170 টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
অনলি 170 টাকা পেয়ে যাবে,
এগুলো আপনারা মিনিমাম 300 থেকে 400 টাকা ইজিলি সেল করতে পারবেন।
মিনিমাম 400 টাকা বিক্রি করা যায়।
এছাড়া দেখতে পাচ্ছেন চাইনা ফেব্রিকের মধ্যে রয়েছে, আরমানি ব্র্যান্ডের মধ্যে রয়েছে। এগুলো সুন্দর স্লিপে দেখতে পাচ্ছেন একটা ব্র্যান্ডিং করা রয়েছে, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আরমানি ব্র্যান্ডের মধ্যে অনেক জোস,
চাইনা ফেব্রিকের মধ্যে আরো কিছু কালেকশন রয়েছে আমাদের কাছে, আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলো আপনারা পেয়ে যাবেন 290 টাকা করে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন 90 টাকা।
290 টাকা,
এগুলোর মধ্যে 7 থেকে 8টি কালার রয়েছে, সাইজ আছে এম এল এক্সেল সাইজ।
7 থেকে 8টা কালার হবে,
প্রত্যেকটি প্রোডাক্ট একদম ব্র্যান্ডিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রত্যেকটি প্রোডাক্টের একদম কলার কাপ ম্যাচিং পেয়ে যাবেন।
ম্যাচিং করা, খুবই জোস,
দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ডিং এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 290 টাকা করে। এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন টাইপের কিছু প্রোডাক্ট রয়েছে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
মাত্র 290 টাকা,
সুন্দর একটি দেখতে পাচ্ছেন এখানে হাই এমব্রয়ডারি রয়েছে, এসে দেখছেন স্ন্যাপ বাটন টাইপের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
অনেক সুন্দর একটি এমব্রয়ডারি, কলার কাপ ম্যাচিং করা,
কলার কাপ ম্যাচিং পেয়ে যাবেন। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 320 টাকা করে আমাদের কাছে নিতে পারবেন, 320 টাকা।
মাত্র 320 টাকা।
এছাড়াও আমাদের কাছ থেকে মাত্র 125 টাকায় 130 টাকায় কিছু পোলো রয়েছে, সেগুলো দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে এগুলোও নিতে পারবেন। আমাদের কাছে মেন্সের যাবতীয় কালার গুলো পেয়ে যাবেন। আমি যদি কালার গুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন কটন ফেব্রিকের মধ্যে 220 জিএস এর মধ্যে হবে, M L XL size 10 6 পিসের ব্লিস্টার ওয়াইজ পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে ইউএস পোলো লেভেলের মধ্যে রয়েছে, আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ইউএস পোলো লেভেলের মধ্যে এগুলোও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে আপনারা এগুলো নিয়ে হাই রেটে সেল করতে পারবেন।
হাই রেটে সেল করতে পারবেন।
কালার গুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টই একদম মেন্সের কালার গুলো পেয়ে যাবেন।
চমৎকার চমৎকার কালার,
প্রত্যেকটি প্রোডাক্টই এরকম 6 পিসের ব্লিস্টার, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল সাইজ রেশিও অনুযায়ী আপনারা পেয়ে যাবেন।
6 পিসের ব্লিস্টার করা থাকবে। আচ্ছা, ওকে,
কালার গুলো দেখেন। এছাড়াও আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
এছাড়াও আমাদের কাছে যদি টি শার্টের প্রোডাক্ট গুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন টি শার্টের মধ্যে আমাদের কাছে প্রত্যেকটি প্রোডাক্টের কার্টুন হয়, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে রয়েছে।
কার্টুন ওয়ারি প্রত্যেকটি প্রোডাক্ট হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি রয়েছে,
আমি যে কালার গুলো দেখিয়ে দিই, হিউজ পরিমাণ কালার রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি যে কালার গুলো দেখে নিই, হিউজ পরিমাণ 10-100 পিসের কার্টুন হয়, যেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 115 টাকা করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
মাত্র 115 টাকা।
115 টাকায় জ্যাক অ্যান্ড জনসের টি শার্ট পেয়ে যাবেন।
ওয়াও, চমৎকার,
আমি যে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন। এছাড়াও টম টেলার টিটিডি লেভেলের মধ্যে আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, একদম 100 পিসের কার্টুন, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইসে এগুলো আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার রয়েছে, সাইজ রয়েছে, স্টাইল রয়েছে।
হিউজ পরিমাণে কালার রয়েছে।
মিনিমাম 15 থেকে 20টি আপনার কালার স্টাইলের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল সাইজ।
M L XL.
প্রত্যেকটি দেখছেন, প্রত্যেকটি প্রোডাক্টই একদম রেশিও অনুযায়ী রয়েছে। আপনারা জাস্ট কুরিয়ার এবং কন্ডিশনে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার এবং কন্ডিশনে প্রোডাক্টগুলো সেল করে থাকি। হাউজে আসতে পারবেন না, তারা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটি প্রোডাক্টের ইনশাআল্লাহ ছবি পাঠিয়ে দেবো। আপনার চয়েস মতো প্রোডাক্ট আপনারা চয়েস করে পাঠিয়ে দিলে আমরা ওগুলা সুন্দর করে প্যাকেট করে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেবো। আমরা বাংলাদেশ পার্সেল, জননী, সুন্দরবন, করতোয়া, এজেআর সহ যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি।
বাংলাদেশের 64টি জেলায় আপনি কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকেন।
64টি জেলায় আপনারা কুরিয়ার কন্ডিশনে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের জন্য স্ট্রিট ফার্স্ট আছে, তাদের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি।
ওয়াও, চমৎকার।
তো আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আনিস মামুন এক্সপোজনের সাথে থাকবেন।